নিজের মূল্যবান ভোট নষ্ট না করে বিজেপিকে ভোট দিন, আমরা সোনার বাংলা গড়ব। ময়নাগুড়িতে ভোট প্রচারে এসে নতুন ভোটারদের কাছে এই আবেদন করে গেলেন মিঠুন চক্রবর্তী। জলপাইগুড়ির লোকসভা আসনের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়ের সমর্থনে রবিবার সন্ধ্যায় ময়নাগুড়িতে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। প্রায় 1 ঘন্টা ধরে রোড শো করেন তিনি। আর এই দিন মিঠুনের রোড শোতে কয়েক হাজার মানুষের ভিড় হয়, আর এর জেরে ময়নাগুড়ি কার্যত অবরুদ্ধ হয়ে যায়। রোড শো শেষ করে মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে নতুন ভোটারদের কাছে আবেদন করে বলেন, বিজেপি সোনার বাংলা গড়বে, তাই তারা ভোট নষ্ট না করে সবাই মিলে জোট বেঁধে যেন বিজেপিকে ভোট দেয়। মিঠুন চক্রবর্তীর এই আবেদনকে কটাক্ষ করেছেন তৃণমূলের জলপাইগুড়ির জেলা কমিটির সদস্য নিতাই কর। তিনি বলেন, মমতা ব্যানার্জি ছাত্র যুবদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে ইতিমধ্যেই উন্নত বাংলা গড়ে ফেলেছেন, তাই মানুষ তৃণমূলের সাথে আছে। আর সোনার বাংলায় এই জাতীয় ডায়লগ সিনেমায় ভালো লাগে, বাস্তবে নয়।
আজকের দিনের নতুন ভোটার রয়েছে, নিজের ভোট নষ্ট করবেন না, বিজেপিকে ভোট করুন। বিজেপি এলে পরে নতুন একটা বাংলা, সেটা আমরা প্রমিস করছি আপনাদের।
মানুষ কখনোই বিজেপির কথা শুনবে না এবং বিজেপির কথা মতো ভোট দেবে না। আজকে এরা ভোটের সময় মিঠুন চক্রবর্তী, নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী অমিত শাহ এবং আরও রাজ্যের বাইরের থেকে আরও অনেক বড় বড় নেতা মন্ত্রীরা আসেন, তাদেরকে ভোটের পরে কিন্তু আর পাওয়া যায় না, ঠিক ভোটের সময় তারা আসেন। সুতরাং তাদের এইসব ডায়লগ সাধারণ মানুষ খাবে না।